আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের একটি মিনি বোরাক সান্ডি, যেটা সাফায়াতের ইলং অরিজিনাল চায়না ব্যাটারি দিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আপনার এই যে মুন্সিগঞ্জ। ভাইরা, মুন্সিগঞ্জ কোথা থেকে আসছিলেন প্লিজ?
মুন্সিগঞ্জ সদর, ওই সদর পৌরসভায়।
মুন্সিগঞ্জ সদর থেকে, সদর পৌরসভায়। ভাইরা কয় জায়গায় দেখছিলেন, কোথায় কোথায় দেখছিলেন? কয়েকটা শোরুম দেখছেন তো নাকি?
আমি হ্যাঁ, আমি দেখছি আলহামদুলিল্লাহ। আপনার কথা কাজে মিল হয়েছে। আমি 4 মাস ধরে ভিডিও দেখি, কথা কাজে মিল থাও না, আমি এনে আইছি আর অন্য অন্য জায়গায় গেছি, গিয়া দেখে আর পর আপনার কাছ থেকে নিলাম।
জি, আচ্ছা, যাক শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ কথা কাজে মিল পাইছি।
আপনারা যাতে এই উসিলায় যাতে আপনি আরো দুই চারটা ব্যস্ত আমগো দেশও।
আরো যদি কোনো দর্শক থাকে আলহামদুলিল্লাহ আইতে পারে, এনে কথা কাজের মিল আছে।
যাক শুক্রিয়া। দর্শক, সরাসরি ভাইয়ের মুখ থেকে শুনলেন আমাদের কথা। এটা হচ্ছে সবুজ কালারের মিনি বোরাক গাড়ি। আমরা যে ব্যাটারিটা দিছি এটা সাফায়াতের ইলং এবং অরিজিনাল চায়নাটা, যে খুঁটিতে যে চাইনিজ লেখা এবং এই নাম্বারিংটা হুবহু কপি মালও আমরা দেখেছি, এর মধ্যে নারায়ণগঞ্জও আছে বিভিন্ন জায়গায়। কিন্তু আমরা যে ব্যাটারিটা এবং কপিটা দিয়েছি, প্রতি গাড়ি কপি এবং অরিজিনালটার মধ্যে 800 টাকা পিস ডিফারেন্স। তো যাই হোক, আমরা অরিজিনালটা দিচ্ছি, কথা কাজের মিল রাখছি, নিজের মধ্যে আত্মবিশ্বাস আছে, এটাই সবচেয়ে বড় কথা। আর এখানে এক্সপায়ার চাকা, টুলস সব কিছু আমরা ওনাদেরকে বুঝাই দিচ্ছি। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। তারপরে এক নজরে আমাদের ডিসপ্লে গাড়িগুলো দেখাবো। এটা হচ্ছে ইউকা, তারপরে এদিকে আছে আপনার স্পরের 9 সিট। তারপরে ভিতরে এক নজরে যদি দেখাই আমরা, তারপর এটা হচ্ছে মডার্ন টাচের মিনি বোরাক, এটা হচ্ছে সানডি মিনি বোরাকের 9 সিট।
1,52,000 রাখছি।
আমি দামগুলো বলতেছি না, যার যে গাড়িটা নেবেন অবশ্যই পিকচার দিলে আমরা দাম বলে দেবো।
ওই সামনে গেছি, বহুত দোকানে গেছি, আপনার ভিডিও দিয়ে আমি 4 মাস ধরে ভিডিও দেই ঠিকই, আপনার সাইডের নিচে দেয়।
এটা হচ্ছে 9 সিটের মডার্ন টাচের। মডার্ন টাচের গাড়িগুলো হচ্ছে 90 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবে, গলাটা আছে।
ওই আপনার কয় ভিডিও দিকে গেলে কয় পানির ব্যাটারি, কথা হয়েছে বলতে না।
আর এটা হচ্ছে মিশুক সানডি। এই সানডি গাড়ির দামটা বলবো আমি। এটা হচ্ছে মিশুকের পানির ব্যাটারি দিয়ে 1,52,000, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,47,000 টাকা।
নারায়ণগঞ্জ বিসমিল্লাহ আছে না, হ্যাঁ না গেছি, আবার ওই সামনে এটা জানি কি
আর যদি কেউ ইজি বাইক ব্যাটারি দিয়ে নেন তাহলে 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা।
সেই সমস্যা নাই, ওটা হ্যাঁ গলায় দিল তা মাসালাই দিবে লোক ভালো।
ওদিকে আছে আপনার সানডি মোটা চাকার 1,70,000 টাকা হবে, এটা ডিসকাউন্ট হবে 5,000 টাকা, 1,65,000 টাকা। আমাদের এখানে আরও পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। এক নজরে যদি আপনারা দেখেন,
আপনার ভিডিও দেয় এটা আপনার 1,52,000, কথা এসে বুঝছেন, 1,52,000 ঠিকই।
এটা হচ্ছে আপনার স্পরের ডানা গ্লাস দিয়ে। তারপরে এদিকে আছে ইয়ান্ডি ডয়েডো মিশুক।
হ্যাঁ 1 লাখ না না 1,52,000 করে ভিডিও দিছে বুঝছেন।
তারপরে এটা হচ্ছে রনেক্স, রনেক্স গাড়িটা একবারে অনেকটা চাহিদাপূর্ণ। তারপরে এটা হচ্ছে মডার্ন টাচের ডানা গ্লাস দিয়ে বাম্পার করা, এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি নিতে পারেন 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা।
আমি হ্যাঁ 52 হ্যাঁ দিছি, 53 কইছে আইলে সম্মান করবো। ওটার ভিতরে গেছি, ওটাও বড় হইয়া 52, অনেক গিয়া কয় কি কয় পাউডার ব্যাটারি, আপনি পানি, হ্যাঁ পানির ব্যাটারি নিলে 60 লাগবে,
সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে নিতে পারবেন ফাইটার। ফাইটার হচ্ছে সানডির 5 ব্যাটারি, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার দিয়ে এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে 2,40,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,30,000 টাকা।
62 লাগবে। এমন মনে করেন ভিডিও দেয় ঠিক হই, কিন্তু আপনারা কইব ব্যাটারি দিয়া, কিন্তু কি ব্যাটারি এটা এরা ভাঙতো না।
আমাদের অবস্থান মতো চলে আসবেন, সাক্ষাতে কথা বলবেন। সর্বোচ্চ চেষ্টা করবো গাড়িটা যেন আপনার বাড়িতে পৌঁছে। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ব্যাটারি কিন্তু মনে করেন বিভিন্ন ধরনের আছে।